ডিভিসির ছাড়া জলে ভেসে গিয়েছে গ্রাম, তার উপর নিম্নচাপের প্রভাবে বৃষ্টি, অসহায় মানুষ দিশেহারাও। দুঃসময়ে কোনো কিছু না ভেবেই হাওড়ার মানুষের পাশে গিয়ে দাঁড়ালেন বরানগর পৌরসভার পুর পরিষদ রামকৃষ্ণ পাল। জীবন বাঁচিয়ে রাখার জন্য তাদের হাতে তুলে দিলেন ত্রাণ। মানুষ মানুষের জন্য, সে কথাটা মানেন তিনি, আর সে কারণেই মানুষের দুঃসময় সাত পাঁচ না ভেবে ছুটে গেছেন মানুষের সেবার জন্যই। তিনি রামকৃষ্ণ পাল। বরানগর পৌরসভার পুর পরিষদ হিসেবে সবাই তাকে চেনে, পরিচিতি তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক হিসেবেই। ডিভিসি জল ছাড়ায় বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রাম এখন বন্যায় কার্যত বিপর্যস্ত, জলমগ্ন ঘর বাড়ি পথঘাট। চুপ করে হাত গুটিয়ে থাকতে পারেননি রামকৃষ্ণ পাল। তিনি যে জানেন কোনো রকমে আশ্রয় নেওয়া পরিবারগুলির জীবনটা কঠিন, অনিশ্চিত। তাই বৃহস্পতিবার হাওড়ার উদয়নারায়ণপুরের বন্যা কবলিত এলাকায় ছুটে গেলেন, সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। গিয়ে দেখেছেন গোটা এলাকা প্লাবিত, মানুষ দিশেহারা। তিনি ত্রাতা হয়েই দেখা দিলেন হাওড়ার উদয়নারায়ণপুরে। জরুরি সহায়তার পাশাপাশি দেখালেন সহমর্মিতাও। জলেতেই জীবন সংগ্রামের পথে বেঁচে থাকার রসদ পেলেন অসহায় গ্রামবাসীরা, তুলে দিলেন ত্রাণ।
তুমুল বৃষ্টি উপেক্ষা করে আর্ত মানুষদের জন্য, বন্যার্ত মানুষদের জন্য সুদূর বরানগর থেকে উদয়নারায়ণপুরে ছুটে এসেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ রামকৃষ্ণ পাল। এলাকার প্রান্তিক মানুষদের জন্য, বন্যা কবলিত মানুষদের জন্য, তাদের জন্য সুদূর বরানগর থেকে তিনি ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন, যাতে কর্মী জানিয়েছেন 8 থেকে 80। তুমুল বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে আপনাকে আমরা দেখতে পাচ্ছি। আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের কর্মসূচি, আমাদের বিধায়ক বন্ধু সমীর পাজা, সীতানাথ ঘোষ, এদের আমি বলেছিলাম যে আমরা এই যা মিডিয়ার মধ্যে দেখছি যে প্লাবিত হয়ে গেছে, আমরা কিছু সাহায্য করতে পারি? বলে হ্যাঁ। বলার সঙ্গে সঙ্গে আমরা পরের দিনই অ্যারেঞ্জমেন্ট করলাম। তা অ্যারেঞ্জমেন্ট করে যা পরিস্থিতি দেখলাম, সত্যি এখানে ত্রাণের দরকার ছিল। সরকার থেকে ত্রাণ দিয়েছে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী, তিনিও দিয়েছেন, আমরাও দিলাম। তাতে একদিন এই আজকে যেমনি দুর্যোগপূর্ণ পরিবেশ, আরও পরিস্থিতি খারাপ হতে পারে, সেটা আরও দুদিন চলতে পারে। যারা দিনান্তে দিন চলে তাদের ক্ষেত্রে সুবিধা হলো। তা বৃষ্টি, ঝড়, জ্বর যাই হোক, আমরা প্রত্যেক বছরই যেখানেই বন্যা প্লাবিত হয় আমরা মিডিয়ার মাধ্যমে দেখি, তখন তাই সেখানে আমাদের পরিচিতজনদের বলি, বলার পর আমরা আসি। কেন অচেনা অজানা জায়গায় গেলে পরে মানুষ কিন্তু আমরা সবাইকে চিনব না, হয়তো লুট হয়ে যেতে পারে। তাই সংগঠনের মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুন্দর পরিবেশে হাতে স্লিপ ধরিয়ে দিয়েছেন তারা আগের দিনকে, তারা এসে লাইনে দাঁড়িয়ে নিচ্ছেন, এটা আমাদের আনন্দ, তাদের আনন্দ।
অনেকেই বলেন যে মুখ্যমন্ত্রী যখন বলছেন এটাকে ম্যানমেড বন্যা, তখন তাকেই লকেট চট্টোপাধ্যায় বলেছেন এটা মমতা মেড বন্যা। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরই আমরা দেখছি যে পথে নেমেছেন।
লকেট চট্টোপাধ্যায় মাত্র 5 বছরের এমপি, জানি না কি নিজের এলাকা ছেড়ে কোনোদিন নিজের বাইরে যায় না। আর এখন সে হেরে গেছে, এখন বলবে বিরোধী দলে যা কাজ তাই করছে। আমাদের যা কাজ লোকের পাশে দাঁড়ানো, আমাদের সহকর্মীরা এই তো পঞ্চায়েতের উপপ্রধান আমাদের সামনে আছে, তারা সহযোগিতা করছে, লোককে স্লিপ হাতে ধরিয়ে দিয়েছে, আমরা সেগুলো হাতে তুলে দিচ্ছি, তারাও আনন্দিত, আমরা আনন্দিত।
যত ভয়ঙ্করই হোক না কেন তাকে মোকাবিলা করতে মনের সাহসী শক্তি যোগায়। এলাকার এই সমস্যা শুনে তিনি যোগাযোগ করেন দলের দুই অন্যতম সৈনিক সমীর পাঁজা এবং সীতানাথ ঘোষের সঙ্গে। রামকৃষ্ণ পাল বন্যার্তদের সহযোগিতার কথা জানাতেই তাকে স্বাগত জানান তারা। তাই দেরি না করেই তুমুল বৃষ্টি উপেক্ষা করে ছুটে চলে আসেন গরিবের মসিহা রামকৃষ্ণ পাল। সঙ্গে ছিলেন দলের অন্যান্য সৈনিকেরাও। এই অঞ্চলের সীতাপুর, উদয়নারায়ণপুর, পূবপাড়া, পশ্চিমপাড়া খাদ্য সামগ্রী তুলে দেন তিনি। প্রায় 2000 পরিবারের হাতে তিনি তুলে দিলেন চাল, মুড়ি, তেল, নুন, বিস্কুট, চিনি সহ একাধিক প্রয়োজনীয় সামগ্রী। জীবন বাঁচানোর জন্য তাদেরকে যে শুধু শুকনো খাবারের ওপরেই নির্ভর করতে হচ্ছে।
দিন যখন এরকম ভাবে জলটা উঠলো, সেই সময় এই বাচ্চাগুলোকে নিয়ে আপনাদের কতটা সমস্যা হয়েছিল?
প্রচুর কষ্ট হয়েছে, কান্না, প্রচুর কাঁদছে, কি করব, প্রচুর কষ্ট।
সে কান্না গো, আমরা আমরা মাটির ঘরে আছি তো, আমরা কান্নাকাটি করছি, প্রচুর কষ্ট হচ্ছে। আমরা তো মাটির ঘরে আছি।
কত দূর থেকে আপনি এসেছেন?
সীতাপুর থেকে।
এই মুহূর্তে যারা আপনাদের জন্য এসেছেন কি বলবেন?
বলবো ভালোই দিন দিচ্ছে, ভালো আছি, মানে দিচ্ছে ভালো করে, দিলে ভালোই হবে আমাদের, দিলে ভালোই হবে।
দিলে ভালো হয়, দিলে ভালো হয়। রোজগার এখন রোজগার পাতি নেই, রোজগার পাতি নেই।
রোজগার পাতি নেই, সব খ্রিস্টানরা বসে আছে।
একটা ছেলে সে রাজমিস্ত্রি কাজ করে, কাজ বন্ধ, আমরা জলের মধ্যেই আছি।
হ্যাঁ, কাজ বন্ধ। দিলে তো আমরা জলের মধ্যে এখন আমাদের এক কোমর জল, দিলে তো ভালোই হবে।
দিলেই ভালো হয়, দিলে ভালো হয়।
এই বাচ্চাটাকে কি করে রাখছেন এইরকম অবস্থা?
আর কি করবে, বাড়িতে কার কাছে রাখবে?
কি করব, বাধ্য হয়ে রাখতেই হবে, কিছু কর বাড়িতে কাজ কার কাছে রেখে আসবো বলো না, নিয়ে তো আসতেই হবে।
এখানে জল, আমাদের খাবারও যায় না, জলও যায় না, ছেলে মেয়েদের জন্য একটু বিস্কুটও যায় না, না খেয়ে ছাদের উপরে বসে আছি জানো। কত কষ্ট, কত জল, দু মানুষ জল ঘরের ভেতরেতে, কত কষ্ট, সবাই মিলে আমরা বসে আছি।
সহযোগিতা পাওনি কিছু?
সহযোগিতা এই যে একটু জল শুকনো হয়েছে, এতটা জল খোপা দিচ্ছে, আসছি কি করে, ওখানে লোকও যেতে পারছে না, আমরাও আসতে পারছি না, কি করবো? সবাই পাচ্ছে, যারা বাঁধ আছে তারাই পাচ্ছে, আমরা মাঠের মধ্যেখানে কিছুই পাইনি, ছেলে মেয়ে নিয়ে চুপচাপ বসে আছি।
এত দূর থেকে
দান করতে আছে, এইটাই ভালো।
আমাদের ওই দিকটা যে অবস্থা দেখলে কি বলবে।
আমার ঘরে সাপ ঢুকেছে, ঘরে আমি ঢুকতে পারছি নি, ঘরে এখনো জল রেঁধে খেতে পারছি নি।
আমার ঘরের ভেতর দিয়ে সব পটবান দলিল সব চলে গেছে।
কোন জায়গা আপনাদের?
এই তো এইখানেই বাড়ি।
সহযোগিতা পাচ্ছেন কিছু?
না না, এখন পাওয়া যায় না, খালি একটা তিরপল পেয়েছি আমি, তো সেটা খাটিয়ে এখন রয়েছি।
কিছুই পাওয়া যায়নি বলতে এখন একটা করে তিরপল পাওয়া গেছে।
সরকারি লোকেরা কেউ এসে যোগাযোগ করেননি?
কি করে যোগাযোগ করবে?
কি করে করবে বন্যাতে, কি করবো?
বন্যাতে তারা পাচ্ছে না জলের তারে, আমরা মানে মাঝখানে মানে জলের দ্বীপেতে আমরা।
কাগজ ফাগজ সব, আমার কাপড় যত পরিমাণ সব উপর হয়ে সব ভিজে গেছে। আমার কিচ্ছু ঘরে দলিল।
আমাদের জন্য ত্রাণ নিয়ে এসেছেন, আমরা দেখছি বরানগরের পুরপিতা তিনিও এসেছেন। তোমরা কি বলবে এই উদ্যোগটাকে, কি বলবে?
ভালো বলবো,
আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
এত দূর থেকে উনি আপনাদের কাছে পৌঁছেছেন,
খুবই ভালো করছো আমাদের জন্য, ভালোই উপকার করছো, ভালোই হয়েছে। একটা করে বাড়ি চাই,
তোমাদের আগে কাউকে ঢুকতে দেবে না।
হ্যাঁ, বাড়ি ঘর তো ভেঙে গেছে, এরপর একটা বাড়ি চাই আমাদের।
বাকি সবকিছু পাচ্ছ তোমরা, কোনো অসুবিধা নেই তো? থেকে আপনাদের জন্য এসেছেন, কতটা উপকৃত হলেন কি বলবেন?
খুব ভালো, খুব ভালো হয়। আমি বুড়ো মানুষ, গরিব মানুষ, আমার কিছুই নেই, এই একটু কাজ করি খাই, দুটো ঠোঁড়া করি খাই।
থেকে আপনাদের কাছে ছুটে এসেছেন, এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন আপনারা?
এই উদ্যোক্তা থেকে আমরা তো ভাবছি যে আমাদের কাছে একটা মানে স্বপ্নের ব্যাপার যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, যে এত মানে যে এই দুর্যোগের মধ্যে যে এনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা তো খুব ভাবতে পারিনি যে এরা এত আমরা এ পাবো, উপকার পাবো, ত্রাণ পাবো।
ত্রাণ দিতে এসেছেন, কি বলবেন? এই বৃষ্টি উপেক্ষা করে আপনারা এলেন,
খুবই ভালো লাগছে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কষ্টটা খুব হচ্ছে ওনাদের।
বন্যার জন্য মা মারা গেছে। আমরা এই ত্রাণটা পেলাম, এই খেতে 3 দিন ধরে খেতে পাই না। আমরা আজ ত্রাণটা পেলাম, ত্রাণটা পেলে খুব খুশি হলাম আমরা।
আপনাদের এই জায়গাটার নাম কি?
উদয়নারায়ণপুর।
আমরা এই মুহূর্তে আমরা কালীতলায় আছি, আমরা বাড়িতে আছি।
কিরকম পরিস্থিতি?
এখন এই মুহূর্তে মাল দিচ্ছে, আমরা মাল আনতে এসেছি। হ্যাঁ, আমার নাম বলবো?
হ্যাঁ,
আমার নাম চাঁপা প্রামাণিক। আমার নাম, আমাদের খুব সমস্যা।
খুব সমস্যা না আপনাদের?
আপনারা
আমাদের এত সমস্যা,
আমরা কাদার মধ্যে আছি, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না ম্যাডাম। একবার দেখে আসবে, চলুন না কি অবস্থায় আছি আমরা।
কতটা দূর এখান থেকে?
এই সামনেই, বেশি দূর নয়।
এইখানে বন্যার পুরো জল ঢুকে গিয়েছিল, খুব সমস্যা তো। এই যে আপনাদের জন্য এত দূর থেকে এরা এসছেন, কেমন লাগলো? উপকৃত হয়েছেন আপনারা?
এবারই এমন উদ্যোগ প্রথম নয় রামকৃষ্ণ পালের। আমফান হোক কিংবা লকডাউন, যে কোনো সমস্যায় সাধারণ মানুষের সমস্যা সমাধানের ত্রাতার ভূমিকায় তিনি বরাবর উঠে এসেছেন। তিনি মূল কাণ্ডারি। দুঃসময় মানুষের পাশে দাঁড়ানোর দুহাত ভরে আশীর্বাদী অমূল্য সম্পদ এই বরানগরের রামকৃষ্ণের। Bureau report, Channel 10।